Aaj Bangla news update. মুক্তিযুদ্ধের 53তম বিজয় দিবস। 1971 সালে পাকিস্তানের সেনাকে আত্মসমর্পণ করিয়ে মুক্তিযুদ্ধে জয়লাভ করেছিল ভারতীয় সেনা। সঙ্গে ছিলেন মুক্তিযোদ্ধারা। কিন্তু প্রতিবাদের তুলনায় এবারের গুরুত্ব সর্বাধিক, কারণ বাংলাদেশের সম্প্রতিকালীন পরিস্থিতি। প্রথমে বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়, বাংলাদেশের তরফে কোনো প্রতিনিধি দল না থাকার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু পরবর্তীকালে বিদেশ সচিব পর্যায়ে বৈঠক এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের উপর চাপ তৈরি হওয়ায় অবশেষে বাংলাদেশের তরফে প্রতিনিধি দল পাঠানো হলো। মোট 9 জন প্রতিনিধি দল এসেছে এবার ফোর্ট উইলিয়ামের বিজয় দিবসে। অবশেষে কলকাতায় এসে পৌঁছলেন বাংলাদেশের প্রতিনিধি দল। মোট 9 জন এই প্রতিনিধি দলে রয়েছে। বাংলাদেশের বর্তমান সেনাকর্মীর একজন ব্রিগেডিয়ার সহ মুক্তিযোদ্ধা এবং তাদের পরিজনরা এই দলেই রয়েছেন। কূটনৈতিক মহলের মতে, আন্তর্জাতিক স্তরে প্রবল চাপ এবং বিদেশ সচিব পর্যায়ে বৈঠকের পর মাথা নত করতে বাধ্য হল বাংলাদেশ, যে কারণে মুক্তিযোদ্ধারা এবারের অনুষ্ঠানে আসতে পারছেন। তবে উল্লেখযোগ্যভাবে বিদেশ মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে অনুমতি না আসায় বাংলাদেশের প্রতিনিধি দলের কোনো সদস্যের সঙ্গে আজ ভারতীয় সাংবাদিকরা কোনো কথা বলতে পারবেন না বলে জানানো হয়েছে।
Eternal vigilance is the price of freedom. Our brothers and sisters in Bangladesh established nobody can be kept under subjugation forever. Indian armed forces played a stellar role in the decisive victory in 1971. We are all encouraged by the brave hearts of India. We are all inspired by them, and we wish them best. India knows how to come together, keep together, work together. Coming together is beginning, keeping together is progress, working together is success. India knows the way, India goes the way, India shows the way. Thank you.
Army authority মানে যথেষ্ট রকমের হসপিটালিটি আমাদেরকে রেখেছেন এবং আমরা আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং আমরা খুবই ভালো ফিল করছি, আমাদের খুবই ভালো লাগছে। অনেক ভেটারানদের সাথে আমাদের দেখা হলো যারা আমাদের সাথে বাংলাদেশে যুদ্ধ করছেন। সুতরাং আমরা ওভারহুইলড।
বাংলাদেশে হিন্দু মঠ, মন্দির ও হিন্দু সমাজের ওপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে জাগ্রত হিন্দু সমাজের পক্ষ থেকে ডানকুনি হাউজিং মোড় থেকে কালীপুর মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল ও পদযাত্রা করল। হিন্দু জাগ্রত সমাজের সদস্য গুঞ্জন চক্রবর্তী বলেন, বাংলাদেশে ইউনূস সরকার যেভাবে অত্যাচার করছে এবং বেছে বেছে হিন্দুদের ওপর, তারই প্রতিবাদে আজকে এই প্রতিবাদ। পাশাপাশি প্রভু চিন্ময় কৃষ্ণকে অন্যায়ভাবে দীর্ঘদিন ধরে গ্রেপ্তার ও জেলবন্দি করে রেখে কোনো রকমভাবে কোনো আইনজীবী দাঁড়াতে না দিয়ে ও বাংলাদেশের সুপ্রিম কোর্টকে মৌলবাদীদের দ্বারা পরিচালিত করছে। এই ইউনূস সরকারকে ধিক্কার জানাই এবং অবিলম্বে নিঃশর্তে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি দিতে হবে।
গোপন সূত্রে খবর পেয়ে রাতভর অভিযান চালিয়ে তারকাটা পেরিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশকারী বাংলাদেশি নাগরিক ও তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে ৮ জনকে গ্রেপ্তার করল নদিয়ার ধানতলা থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন নাবালক সহ গ্রেপ্তার ৩ জন বাংলাদেশের বাসিন্দা। সূত্রের খবর, রবিবার রাতে ধানতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় দত্তপুলিয়া সীমান্ত দিয়ে বেআইনিভাবে ৪ বাংলাদেশি নাগরিককে কয়েকজন পাচারকারী ভারতে প্রবেশ করাচ্ছে। আর এরপরই ধানতলা পুলিশ অভিযান চালিয়ে ৪ বাংলাদেশি নাগরিক সহ ৮ জনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের মধ্যে ৩ বাংলাদেশের মধ্যে একজন নাবালক। ধৃতদের বাড়ি বাংলাদেশের খুলনা জেলায়। ঘটনায় ৫ পাচারকারীকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত পাচারকারীদের মধ্যে দুজন বনগাঁ ও ধানতলা থানা এলাকার বাসিন্দা। সোমবার ধৃতদের রানাঘাট আদালতে পাঠিয়েছে ধানতলা থানার পুলিশ। তবে এই ঘটনায় আর কারা জড়িত তা জানতে তদন্ত শুরু করেছে ধানতলা থানার পুলিশ। ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে আলোচনা হওয়া উচিত, কারণ সারা ভারতে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যারা বারবার বলে বলে বিজেপি আর কংগ্রেসকে পর্যুদস্ত করেছে। তাছাড়া যদি অভিজ্ঞতার দিক থেকে বিচার করা যায় তাহলেও এই মুহূর্তে সবার থেকে এগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সামনে এমন অভিমত ব্যক্ত করেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
देखिए, उसके लिए बात होगी, उसके लिए तो इंडिया अलायंस बैठेगी, पर जहां तक उनका बनने का बात है वो सबसे सीनियर मोस्ट है। 7 टर्म वो मेंबर ऑफ पार्लियामेंट रह चुकी है और 3 बार वो एमएलए के रूप में 3 बार चीफ मिनिस्टर, अभी थर्ड टाइम उनका चीफ मिनिस्ट्री का चल रहा है। और पहले भी वो 3 दफा सेंट्रल मिनिस्टर रह चुका है। एक बार वुमेन एंड चाइल्ड डेवलपमेंट का मिनिस्टर रह चुका है, एक बार यूथ सर्विसेज का रह चुका है, 4 बार रह चुका है, एक बार 2 बार रेलवे रह चुका है, एक बार कोल रह चुका है। तो सबसे सीनियर मोस्ट तो वही है। मुझे लगता है विस्तार से बात होना चाहिए और ये कोई बड़ा मुद्दा नहीं है।
पर कांग्रेस कह रही है कि रीजनल पार्टी है टीएमसी।
नहीं, वो रीजनल पार्टी किसी को कभी छोटा करके देखना नहीं चाहिए। यही गलती बीजेपी करता है, यही गलती कांग्रेस करती है। कोई भी पार्टी, आप ये देखिए, तृणमूल एकमात्र पार्टी है। मैं आपको खाली अगर डेटा दूंगा तो जितना भी इंडिया अलायंस में पार्टनर्स है सब बीजेपी के खिलाफ लड़के आया है। मतलब जैसे समाजवादी पार्टी, आप, डीएमके, बाकी जो पार्टीज है, आप रीजनल पार्टीज ही कह लीजिए, वो सब बीजेपी के खिलाफ ज्वाइंट अपोजिशन कैंडिडेट के हिसाब से जीत के आए हैं। तृणमूल एकमात्र पार्टी है जो बीजेपी को भी हराया है, कांग्रेस को भी हराया है। ये उसकी ताकत दर्शाता है। तो जनता का वोट से जीत के आए हैं और जनता को कभी छोटा नहीं समझना चाहिए। हाँ, हो सकता है हम 29 है, लेकिन आप ये देखिए कि बीजेपी का 18 का जो सांसद थे, मतलब 18 जो सांसद थे, वो 6 सांसद घटाने का काम तृणमूल ने किया है। तृणमूल का स्ट्राइक रेट देखिए और दूसरे पार्टीज के स्ट्राइक रेट देखिए। देश में एकमात्र पार्टी जहां बीजेपी से लोग आते हैं, बाकी तो तोड़ तोड़ के अपने में ले जाते हैं ये लोग।
कि सरकार बदलना, ये खरीदारी करना, ये सब तो देख ही रहे हैं आप 5 साल से। बाकी पार्टी में क्या होता है भाई, तोड़ के बीजेपी अपनी पार्टी में शामिल कर लेता है। ये एकमात्र पार्टी है जहां बीजेपी के लोग छोड़ छोड़ के आए हैं और उपचुनाव में खड़ा होके जीता है तृणमूल का सिंबल से। जनता की ताकत को कभी कमजोर नहीं समझना चाहिए।
রাজ্যসভার সদস্য হিসেবে তৃণমূল কংগ্রেসের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এদিন রাজ্যসভায় শপথ গ্রহণ করেন। তাকে শপথ বাক্য পাঠ করান রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকড়। তাৎপর্যের বিষয় হল, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এদিন তাঁর শপথ বাক্য পাঠ করেন পুরোটাই বাংলা সাধু ভাষায়, আর শপথ বাক্য পাঠ তিনি শেষ করেন জয় বাংলা বলে। দেখুন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সেই শপথ বাক্য পাঠ।
West Bengal, Shri Ritabrata Banerjee.
আমি ঋতব্রত ব্যানার্জি রাজ্যসভায় সদস্য নির্বাচিত হইয়া সত্যনিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। জয় বাংলা।
বাংলাদেশে এই মুহূর্তে হিন্দুদের ওপর চূড়ান্ত নির্যাতন ও নিপীড়ন চলছে, কিন্তু আমাদের কেন্দ্রের সরকার সংসদে এই ব্যাপারে কেন মুখে কুলু পেটে বসে রয়েছে? সোমবার লোকসভার জিরো আওয়ারে এই প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি এদিন দাবি জানান, বাংলাদেশের হিন্দুরা এখন ঠিক কোন অবস্থায় রয়েছে সেই বিষয়টা যেন মঙ্গলবার সংসদে সবার সামনে বিবৃতি জারি করে জানায় কেন্দ্র সরকার।
माननीय सदस्य श्री सुदीप बंदोपाध्याय जी।
Madam, minorities and Hindus are being tortured in Bangladesh. Foreign Secretary visited Bangladesh recently. I talked with External Affairs Minister along with Saugata Roy in the House day before yesterday. I am surprised that why government is keeping mum. House is running. Let us know what actually development is taking place. Statement of the government is urgently required. Sir, either External Affairs Minister or the Prime Minister himself come into the House and save the Hindus and the minorities facing torture in our neighboring country, Bangladesh. Sir, we believe this matter will be sent to government from your chair and we will get the reply by tomorrow.
धन्यवाद।
ফিরহাদ যা বলেছেন তাতে দলের অনুমোদন নেই। সম্প্রতি একটা সংগঠনের ডাকে শিক্ষা সম্মেলনে গিয়ে ফিরহাদ বলেছিলেন, বাংলায় আমরা 33%, কিন্তু ভারতে মাত্র 17%। তবে আমরা নিজেদের সংখ্যালঘু ভাবি না, আমরা ভাবি সর্বশক্তিমানের কৃপা যদি আমাদের উপরে থাকে তাহলে আমরা একদিন সংখ্যাগুরুর থেকেও সংখ্যাগুরু হব। সর্বশক্তিমানের এই নির্দেশ তথা ইচ্ছাকে আমাদের তাকত দিয়ে হাসিল করতে পারব। সূত্রের খবর, ফিরহাদের এই মন্তব্যকে দলের শীর্ষ নেতৃত্ব অনুমোদন দেয়নি। এমনকি স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর স্পষ্ট অসন্তোষের বার্তা ফিরহাদকে জানিয়ে দিয়েছেন বলেও তৃণমূল সূত্রে খবর। সাম্প্রতিককালে পরপর দুবার ধর্ম টেনে অবাঞ্ছিত মন্তব্য করে বিতর্ক তৈরি করায় সতর্ক করে দেওয়া হয়েছে ফিরহাদকে। শুধু তাই নয়, ফিরহাদ নিজেই মমতার তৈরি করা তৃণমূলে শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্য। তারপরেও ফিরহাদের এমন মন্তব্য দল অস্বস্তিতে পড়েছে বলেই মনে করছে দল। ফিরহাদের এই মন্তব্য বিভাজনে ইন্ধন এবং বিজেপিকে মেরুকরণের রাজনীতি করার উপাদান জুগিয়েছে বলে সরব হয়েছে বিরোধীরা।
हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
ফিরহাদ হাকিমের সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু মন্তব্যের জেরে মুখ্যমন্ত্রীর তিরস্কার প্রসঙ্গে রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার কি বললেন শুনুন।
দেখুন, মুখ্যমন্ত্রী এটা হচ্ছে কেমোফ্ল্যাজ, এটাকে আল তাকিয়া বলে ইসলামের ভাষায়, অর্থাৎ কিছুদিনের জন্য মানুষকে বোকা বানানোর বুদ্ধি। মুখ্যমন্ত্রীও চাইছেন যে এই যে ভোট ব্যাংক অর্থাৎ সোকল সংখ্যালঘু, আমি মনে করি না এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মুসলিমরা সংখ্যালঘু, তারা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ, তাদের সেইভাবে বর্ণনা করা উচিত। বুদ্ধিস্ট, খ্রিস্টান এরা হচ্ছে আসল সংখ্যালঘু মানুষ। এবং মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে এই ভোট ব্যাংকটা বাড়ুক, এবং সেই জন্য তিনি যখন সীমান্তে কাঁটাতারের কথা উঠছে, যখন ল্যান্ড পোর্টের জন্য অর্থাৎ বিএসএফ এর পোস্টের জন্য জমি চাওয়া হচ্ছে কেন্দ্রের হোম মিনিস্ট্রির তরফ থেকে, মুখ্যমন্ত্রী দিচ্ছেন না। যদি তার সদিচ্ছা থাকতো তাহলে তিনি দিতেন। মাননীয় মুখ্যমন্ত্রী চান যে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানাতে, কিন্তু যতক্ষণ ভারতীয় জনতা পার্টি আছে আমরা লড়াই করে যাব, করতে দেব না।
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে মোহাম্মদ আলী জিন্নার বংশধর বলে মন্তব্য করলেন রাজ্যের প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। ঠিক কি বলেছেন অধীর, নিজেই শুনুন।
দেখুন, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতির, সেই রাজনীতির প্রবক্তার একজন নাম হচ্ছে হাকিম সাহেব। 2019 সালে উনি আমার বিরুদ্ধে প্রচার করতে এসে বুঝিয়েছিলেন মুসলমানদের এলাকায় গিয়ে যে অধীর চৌধুরীকে ভোট দিলে গরু কাটা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে এদের মানসিকতা। এরা সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে। খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য, অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই, কোয়ান্টিটি নয়। এইটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা। এরা নিজেদের ছেলে মেয়েদেরকে সব কোটিপতি করবে, শিক্ষিত করবে। ওর নিজে কটা ছেলে মেয়ে করেনি কিন্তু বেশি, কারণ ওরা জানে অধিক সংখ্যার ছেলে মেয়ে হলে তাদেরকে বড় করার ঝক্কি আছে। লোককে জ্ঞান দাও, লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও, লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে, লোককে বলবে তোমরা অনেক বাচ্চা তৈরি করো, দিয়ে তাদের কাউকে রিক্সাওয়ালা বানাও, কাউকে সবজিওয়ালা বানাও, তারপরে জেল খাটাও, বোমা তৈরি করা শেখো, তৃণমূল আছে। নিজের ছেলে মেয়েদের কিন্তু করবে না এটা। এই সমস্ত ধান্দা সর্বস্ব, এই সমস্ত জিন্নার বংশধররা আজও এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে, পালিত হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে দেওয়া উচিত, ঘাড় ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া তাকে উচিত।
আগামী 17ই ডিসেম্বর মঙ্গলবার দিল্লিতে ফিট ইন্ডিয়া সাইক্লিং কর্মসূচি চালু করবেন কেন্দ্রীয় যুব ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডব্য। ওই একই দিনে কলকাতাতেও স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার স্থানীয় কেন্দ্রে দিল্লির অনুষ্ঠানের অনুকরণে অনুষ্ঠিত হবে ফিট ইন্ডিয়া সাইক্লিং অনুষ্ঠান, যে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রাক্তন ভারতীয় ফুটবল অধিনায়ক মনোরঞ্জন ভট্টাচার্য ও অলিম্পিয়ান সঞ্জয় কুমার রায়, সুস্মিতা সিংহ রায়। এদিনের এই 8 কিলোমিটার সাইক্লিং কর্মসূচি কলকাতার এসএআই কেন্দ্রের প্রধান গেট থেকে সকাল 6:30টায় রাইড করে যাবে সেন্ট্রাল পার্কে, তারপর ফের ফিরে আসবে এসএআই এর প্রধান গেটে। এই ইভেন্টে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের নামি দামি ক্রীড়াবিদরা উপস্থিত থাকবেন। সাইকেল চালানোকে পরিবহনের একটি টেকসই উপায় এবং ব্যায়ামের একটি ফর্ম হিসাবে প্রচার করা এই কর্মসূচির অন্যতম প্রধান উদ্দেশ্য। যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয় সরাসরি তত্ত্বাবধানে এই অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে থাকছে সাইক্লিং ফেডারেশনের অফ ইন্ডিয়া বা সিএফআই। ফিট ইন্ডিয়া সাইক্লিং মঙ্গলবারের এই উদ্যোগ সারা ভারত জুড়ে একসঙ্গে প্রায় 1000টিরও বেশি জায়গায় একই সঙ্গে শুরু হবে।
জানা গিয়েছে, এই কর্মসূচি একবার শুরু হয়ে যাওয়ার পর থেকে প্রতি মঙ্গলবার দেশব্যাপী চলবে এই সাইক্লিং ইভেন্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2019 সালে চালু করেছিলেন ফিট ইন্ডিয়া আন্দোলন, আর সেই আন্দোলনেরই একটা অংশ হলো ফিট ইন্ডিয়া সাইক্লিং কর্মসূচি। আজ বাংলা নিউজ আপডেট আজ এই পর্যন্তই। প্রতিটি খবরের দ্রুত আপডেট পেতে এখনই ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ।